সিমাই একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন, গলেও যাবে না, গোটা গোটা থাকবে। বেশি এর বেশি ফোটালে গলে যাবে। কত সুন্দর হয়েছে, দুধ দুধ হয়ে আছে। এবার নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব সিমাইয়ের পায়েস। আপনাদের কি সিমাইয়ের পায়েস বানাতে গেলে সিমাই গলে যাচ্ছে? আজ আমি আপনাদের সাথে এমনভাবে সিমাইটা রান্না করে দেখাবো, সিমাই তো গোটা গোটা থাকবে, মোটে গলবেও না, খেতেও খুব সুস্বাদু হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। সিমাইয়ের পায়েস বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সিমাই নিয়েছি, এক কেজি দুধ আছে, কাজু বাদাম, কিশমিশ, দুটো তেজপাতা, চিনি এক বাটি, চারটে এলাচ আমি থেতো করে নিয়েছি, আর এক বাটি ঘি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, ঘিটা দিয়ে দেব। প্রথমে আমি কাজু কিশমিশগুলো ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি সেমাইগুলো একটু ভেঙে ছোট করে নিয়েছি, ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন, এইরকম ভাবে ভাজতে হবে। এবার আমি দুধ ঢেলে দেব। এখানে আমি এক কেজি দুধ দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন।
চিনি দেব। চিনিটা আপনারা যেমন খাবেন মাপ মতো দেবেন। দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে চারটে এলাচ আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেব। অল্প একটু লবণ নিয়েছি, দিয়ে দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়, মিষ্টির ব্যালেন্সটা। সিমাই একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, গলেও যাবে না, গোটা গোটা থাকবে। বেশি এর বেশি ফোটালে গলে যাবে। কত সুন্দর হয়েছে, দুধ দুধ হয়ে আছে। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। সিমাইয়ের পায়েস একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সিমাইয়ের পায়েস একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, একটাও কিন্তু সিমাই গলে যায়নি। আপনারা এইভাবে করবেন। আমার এই সিমাইয়ের পায়েস রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।